গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম? প্রিয় সম্মানিত সুধী, এই সেই বই, যে বই আর কবিতা আবৃত্তি করেছি, এই সেই বই কি আর পেলাম স্বাধীন করে, আর এটা আর কত কাঁদাবে। প্রিয় বন্ধুরা, এই বইগুলো বড় অসাধারণ, পড়লে পারা বুঝতে পারবেন। আর যদি বইগুলো আপনাদের প্রয়োজন হয়, নেওয়ার মতন যদি কোনো ইচ্ছা থাকে, তার আগে একটি কথা বলি। আমার এই বইয়ের অর্থ দিয়ে হত দরিদ্র অসহায় যারা অর্থের অভাবে লেখাপড়া করতে পারে না, তাদের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান হবে। তাই বই কেনা নয় শুধু, তাদেরকে সহযোগিতা করা। আর বইটি যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি, 01949549456। এই নাম্বারে যোগাযোগ করে আমি সারা বাংলাদেশে এখন এই বইটি দিচ্ছি। আর সুন্দরবন কোরিয়ার সার্ভিসে বই চলে যাবে। তেলও মাথায় তেল সবাই দেয়, যার পেটে খাবার আছে তাকেই সবাই খাইতে বলে। কিন্তু প্রিয় বন্ধুরা, আমি হত দরিদ্র ঘরে জন্ম হয়েছি, আমার হেলোরও জোর নেই, আমার টাকারও জোর নেই, যার কারণে আজ আমাকে গাড়িতে গাড়িতে হকারি করে বই বিক্রি করতে হয়। যদি আমার হেলোর জোর থাকতো, টাকার জোর থাকতো, নিশ্চয়ই আরো অনেক আগে আমার কবিতা পাঠ্যপুস্তকে স্থান পেত। এবং আপনারা দেখবেন বিভিন্ন গণমাধ্যমে এ বিষয় নিয়ে মানুষ অনেক লেখালেখি করে যে কেন এই আজকে রাস্তায় রাস্তায় গাড়িতে গাড়িতে বই বিক্রি করছে, কেন তার বই পাঠ্যপুস্তকে আসতেছে না। এটা মানুষেরই চাওয়া।
আপনি বলছিলেন বঙ্গবন্ধুকে নিয়ে অনেক কবিতা লিখছেন, একটা কবিতা কি একটু দু এক লাইন শোনাবেন আমাদেরকে?
এখন আসলে ওই কবিতাগুলো আমি আর দিতে চাচ্ছি না, তবে একটু কথা বলি। আমার কবিতা আছে, তোমার জন্ম হয়েছিল বলে পেয়েছি স্বাধীনতা, তাই তো কণ্ঠে আজ আমাদের বঙ্গবন্ধুর কথা। লাল সবুজের পতাকাতে আছে তোমার ভাষণ, দিলে তুমি স্বাধীনতার ডাক হটাতে দূর শাসন। প্রিয় বন্ধুরা, এ কবিতা আমি কোনো এক স্থানে পূর্ণ কবিতা দেব, আজ সামান্য কিছু শোনালাম।
এই দুর্নীতিবাজদের বিপক্ষে আপনার কবিতায় কিন্তু চরম প্রতিবাদ করেছেন, এই কারণে কি কখনো সমস্যায় পড়তে হয়েছে কিনা, বা কারোর দ্বারা বাধা বা কোনো ধরনের সমস্যা পড়তে হয়েছে কিনা?
না, এ দ্বারা এটা এখনো আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। তবে পাঠক সমাজ যারা আছে, দর্শক যারা আছে, তারা আমাকে এটা নিয়ে অনেক সাধুবাদ জানিয়েছে। শুধু তাই নয়, আমি বর্তমানে রোহিঙ্গাদের নিয়েও আমি কবিতা লিখেছি। আমার কবিতার সে কবিতার নাম রোহিঙ্গারা গলার কাটা বুঝবে কিছুদিন পরে, মানবতা দেখাই তোমরা থাকতে দিয়েছো নিজ ঘরে। বাহা বাহা দিয়েছিল বিশ্ব, আমরা ভেবেছিলাম মুসলিম ভাই, তাই তো সরকার মানবতার দুয়ার খুলে পাশে দাঁড়িয়েছিল তাই। প্রিয় বন্ধুরা, এ কবিতাও বড় অসাধারণ কবিতা, কোনো এক সময় আপনারা পেয়ে যাবেন এই মিডিয়ার মাধ্যমে। দেশ আমার, এদেশ আপনার, এদেশ আমাদের সকলের। আসুন না এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যাই। প্রিয় বন্ধুরা, এ পৃথিবীতে একদিন ছিলাম, আজকে আসি, একসময় থাকবো না। যে অর্থ মতন ছুটছি, এই অর্থ একদিন অর্থের জায়গায় পড়ে থাকবে, এই দেহটা একদিন পোকামাকড়ে ভাগ করে খাবে। তাই মানুষের জীবন তো সুখে হোক আর দুঃখে হোক, এটা একদিন শেষ হয়ে যাবে। আখেরাতের যে অনন্তকালের জীবন, যার শুরু আছে কোনো শেষ নেই, আর ওই জীবনটার জন্য আমাকে এখান থেকে তৈরি হয়ে যেতে হবে। তাই আসুন আমরা আমাদের আখেরাতের জীবনকে বেশি বেশি প্রাধান্য দেই, আর দেশকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াই, তাহলেই আমাদের দেশ আরো অনেক এগিয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা বলি প্রিয় বন্ধুরা, বর্তমান দেশে প্রচন্ড তাপদাহ চলতেছে, আর প্রয়োজন ছাড়া ঘরের বাইরে আসবেন না, আর বিশেষ করে নামাজ কখনো, এটা আমাদের পাপের ফল। মানুষ যখন পাপ করতে করতে চরমে পৌঁছায় যায়, তখন ওই জাতির উপর আল্লাহ তাআলা গজব ঢেলে দেয়। তো আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন এই গরমের হাত থেকে আমাদেরকে রক্ষা করে।